ফেরাউনরা যারা হাজার হাজার বছর ধরে পুরো মিশরের ওপর রাজত্ব করেছে, কিন্তু এখন অবশেষে মুসলিম উম্মার উমর বিন খাত্তাবের খিলাফতের সময়ে ফেরাউনদের সেই মিশরকে চিরকালের জন্য তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। এটা মিশর বিজয়ের গল্প, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ পর্যন্ত এটা কেউ এক্সপ্লেন করেনি। বাট এখানে একটা খুব বড় সমস্যা ছিল। খলিফা উমর একদমই চাননি যে মুসলমানরা মিশরের ওপর আক্রমণ করুক, কারণ মিশর আক্রমণের কিছুদিন আগেই মুসলিম খিলাফতের ওপর একটা খুব বড় বিপদ এসেছিল। সেটা ছিল একটা এমন রোগ যে রোগটা মুসলিম সেনাবাহিনীর পঁচিশ হাজার সৈন্যকে শহীদ করে দিয়েছিল। আর শুধু সৈন্যই নয়, বরং মুসলিমদের সব বড় জেনারেলরাও এই রোগে মারা গিয়েছিলেন। তারপর খলিফা উমর নিজে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মদিনা থেকে মুসলিম সেনাবাহিনীর দিকে গিয়েছিলেন, আর সেখানে তার সাথে মুসলিমদের নতুন আর্মি চিফ আমর বিন আসের সাক্ষাৎ হয়, যিনি হজরত উমরের সামনে একটা নতুন আইডিয়া, একটা নতুন প্ল্যান পেশ করলেন যে এখন আমাদের ধীরে ধীরে চলার বদলে ফেরাউনের দেশ মিশরের দিকে যাওয়া উচিত। কিন্তু হজরত উমর এ ব্যাপারে একটু কনফিউজ ছিলেন যে এই তো সবে আমাদের এত বড় সেনাবাহিনী এই রোগে শহীদ হয়ে গেছে, আর একদম ছোট্ট একটা বাহিনী নিয়ে মিশর জয় করা খুবই কঠিন হয়ে যাবে। আর হজরত উমরের এও ভয় ছিল যে এমন না হয় মুসলিম বাহিনী মিশরের দিকে চলে যাক আর পেছন থেকে পারস্য সাম্রাজ্য আক্রমণ করে দেয়।
কিন্তু আর্মি চিফ আমর বিন আস এসবের পরেও হজরত ওমরের সামনে নিজের প্ল্যানে দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইলেন যে না, আমাদের মিশরের দিকে যেভাবেই হোক যেতে হবে। কারণ আমর বিন আস ইসলাম গ্রহণের আগে মক্কার একজন খুব ধনী ব্যবসায়ী ছিলেন, আর তার ব্যবসার কারণে তিনি বারবার মিশরে আসা যাওয়া করতেন। তাই এখন তিনি খুব ভালোভাবে জানতেন যে মিশরের লোকেরা মুসলমানদের সামনে কখনো দাঁড়াতে পারবে না। শেষ পর্যন্ত তার বারবার বলার পর হজরত উমর তার কথা মেনে নিলেন আর তাকে মিশর আক্রমণের অনুমতি দিয়ে দিলেন, কিন্তু এক শর্তে, যে চলো তুমি মিশরের দিকে রওনা হয়ে যাও, কিন্তু যদি আমার মত বদলে যায় তাহলে তোমাকে পুরো বাহিনী নিয়ে ফিরে আসতে হবে। এটা শুনে আমর বিন আস নিজের বাহিনীকে প্রস্তুত হওয়ার হুকুম দিলেন আর মাত্র চার হাজার সৈন্য নিয়ে মিশরের রাজধানীর দিকে রওনা হলেন। এদিকে আমর বিন আস মিশরের দিকে আর হজরত উমর মদিনার দিকে এগোচ্ছিলেন, আর পুরো পথে হজরত উমর শুধু মিশর নিয়েই ভাবতে থাকলেন। যেই হজরত উমর মদিনায় পৌঁছলেন, তিনি সব বড় সাহাবিদের একটা মিটিং ডাকলেন আর তাদের কাছে মিশর সম্পর্কে জানতে চাইলেন যে আমাকে বলো আমাদের কি করা উচিত। যার উপর হজরত উসমান ও বাকি সাহাবিরা স্পষ্ট বললেন যে মিশরের দিকে যাওয়া বাহিনীকে থামিয়ে দেওয়া উচিত। সবার কথা শুনে শেষমেশ হজরত উমর সিদ্ধান্ত নিলেন আর আমর বিন আসের নামে একটা চিঠি পাঠালেন, যেখানে হজরত উমর নিজের আর্মি চিফকে স্পষ্ট আদেশ দিয়েছিলেন যে যেই তোমার কাছে আমার এই চিঠি পৌঁছবে পুরো বাহিনী নিয়ে ফিরে চলে আসবে, কিন্তু যদি তোমরা ইতিমধ্যে মিশরের সীমানা পার হয়ে গিয়ে থাকো তাহলে আল্লাহর নাম নিয়ে এগিয়ে যাও।
যেই হজরত ওমরের এই দূত আমর বিন আসের কাছে পৌঁছল, মুসলমানরা ইতিমধ্যে মিশরের সীমানা পার হয়ে গিয়েছিল। কিন্তু গল্পের আরেকটা কোণ হল যে যেই হজরত ওমরের দূত আমর বিন আসের কাছে পৌঁছল, মুসলমানরা তখনও মিশরে পৌঁছায়নি, বরং মিশরের সীমানা থেকে একটু দূরে ছিল। কিন্তু যেই আমর বিন আস হজরত ওমরের দূতকে দেখলেন, তিনি খুব ভালোভাবে বুঝে গেলেন এই চিঠি যে কি লেখা আছে। তাই তিনি তৎক্ষণাৎ চিঠি খুললেন না, বরং দূতকে বসালেন, খাওয়ালেন, একটু বিশ্রাম করতে বললেন। আর যেই মুসলমানরা সীমানা পার হল, আর্মি চিফ আমর বিন আস খলিফা উমরের চিঠি খুললেন আর বললেন, এখন তো অনেক দেরি হয়ে গেছে, এখন আমাদের এগিয়ে যেতেই হবে। এভাবে আমর বিন আস পুরো মুসলিম বাহিনীকে নিয়ে খুব দ্রুত এগোতে লাগলেন। সব এলাকা জয় করতে করতে অবশেষে মিশরের রাজধানীর সামনে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে দাঁড়ালেন, যাকে আজ কায়রো বলা হয়। আর এটা কোনো সাধারণ শহর ছিল না, বরং সেই সময়ের দুনিয়ার সবচেয়ে শক্তিশালী শহরগুলির মধ্যে একটা, যার উপর গত ছয়শত বছর ধরে রোমান সাম্রাজ্যের রাজত্ব ছিল, আর কেউ তাদের কাছ থেকে এই শহর ছিনিয়ে নিতে পারেনি। মুসলিম বাহিনী সোজা এসে এই শহরের সামনে তাঁবু গাড়ল আর যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত হল, যা দেখে রোমানরাও নিজেদের পুরো বাহিনী মুসলমানদের সামনে দাঁড় করালো, যার মধ্যে শিশু, নারী, বৃদ্ধ সবাই ছিল, যাতে মুসলমানদের মনে ভয় ঢুকিয়ে দেওয়া যায়। কিন্তু তারা কাকে ভয় দেখাচ্ছে? মুসলমানদের? আমি মনে করি না। তাই আমর বিন আস তাদের এত বড় বাহিনী দেখেও একজন দূত পাঠালেন আর তাকে ভালো করে বোঝালেন কি বলতে হবে। সেই দূত সোজা গিয়ে সব রোমানদের সামনে বলল, তোমরা জানো আমরা কারা? আমরা এইমাত্র তোমাদের সম্রাট হেরাক্লিয়াসকে ভয়ঙ্করভাবে হারিয়েছি, তাহলে এখন তোমরা আমাদের কি করবে? এটা শুনে সবাই অবাক হয়ে গেল, কিন্তু তাদের নেতা সাইরাস বলল, কথা তো ঠিকই।
এরপর আমর বিন আস পুরো শক্তি দিয়ে মিশরের রাজধানীতে আক্রমণ করলেন, কিন্তু কোনো লাভ হল না। কারণ মাত্র চার হাজার সৈন্য নিয়ে মিশরের রাজধানী জয় করা অসম্ভব ছিল। তাই পরের সাত মাস ধরে মুসলমানরা এই শহরের সামনে ক্যাম্পে বসে রইল। আর শেষে আমর বিন আসও বুঝলেন যে এখন সময় এসেছে মদিনায় খলিফা ওমরের কাছে সাহায্য চাওয়ার। হরজত ওমরের কাছে খবর গেল যে আমর বিন আস মিশরকে খুব হালকাভাবে নিয়েছেন আর তাকে অবশ্যই আরও বেশি সৈন্য লাগবে। তাই তিনি তৎক্ষণাৎ বারো হাজার সৈন্যের একটা বাহিনী মিশরের দিকে পাঠালেন। আর এই বাহিনীর নেতৃত্বে নিযুক্ত করলেন একজন মহান সাহাবী জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহকে। হরজত ওমর জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহর এত সম্মান করতেন যে মৃত্যুর আগে যেই ছয়জনকে খলিফা নির্বাচনের জন্য মনোনীত করেছিলেন তাদের মধ্যে জুবাইরও ছিলেন। এই নতুন বাহিনী এসে আমর বিন আসের সাথে মিশরে মিলিত হল, আর দুই বাহিনী মিলে খালিদ বিন ওয়ালিদের স্টাইলে একটা নতুন আক্রমণ পরিকল্পনা করল। পরের দিন রোমান বাহিনী দুর্গ থেকে বেরিয়ে এলো। দুই বাহিনী মুখোমুখি হল, যুদ্ধ শুরু হল। কিছুক্ষণ যুদ্ধের পর হঠাৎ মুসলমানরা পিছু হটতে লাগল। ধীরে ধীরে এতটা পিছিয়ে গেল যে মনে হচ্ছিল এবার মুসলমানরা হেরেন যাবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে মুসলিমদের আরেকটা বাহিনী এসে রোমানদের পেছনে দাঁড়িয়ে গেল। আমর বিন আস আবার আক্রমণের হুকুম দিলেন। এভাবে রোমান বাহিনী চারদিক থেকে ঘিরে ফেলা হলো এবং পুরোপুরি ধ্বংস করে দেওয়া হলো। কিন্তু তারপরও শহরের ভেতরে ঢোকা গেল না।
অবশেষে একদিন জুবায়ের বিন আওয়াম রদিয়াল্লাহু বিরক্ত হয়ে একটা সাহসী সিদ্ধান্ত নিলেন। রাতের অন্ধকারে মাত্র কয়েকজন সঙ্গী নিয়ে শহরের দেয়াল টপকে ভেতরে ঢুকে পড়লেন। সোজা গিয়ে মুসলমানদের জন্য দরজা খুলে দিলেন। দেখতে দেখতে পুরো মুসলিম বাহিনী শহরে প্রবেশ করল, শহর জয় হল। গভর্নরকে খুঁজতে লাগল, কিন্তু খুব দেরি হয়ে গিয়েছিল। গভর্নর আগেই পালিয়ে মিশরের সবচেয়ে শক্তিশালী শহর আলেকজান্দ্রিয়ার দিকে চলে গিয়েছিল।
গভর্নর পালিয়ে গিয়েছিল বটে, কিন্তু তার মনে মুসলমানদের এত ভয় ঢুকে গিয়েছিল যে পালাতেই পালাতে সে মুসলমানদের কাছে চিঠি পাঠাল, আর বস, আমি পুরো মিশর হজরত ওমরের কাছে সমর্পণ করতে রাজি। আমর বিন আস এই প্রস্তাব একদম প্রত্যাখ্যান করলেন, কারণ তিনি জানতেন আমাদের যুদ্ধই গভর্নরের সাথে নয়, রোমান সম্রাটের সাথে। তিনি শর্ত সাপেক্ষে সমর্পণ গ্রহণ করলেন। কিন্তু যখন রোমান সম্রাট হেরাক্লিয়াসের কাছে খবর গেল যে তার গভর্নর সমর্পণ করেছে, তিনি গভর্নরের ওপর এত রাগ করলেন, তোর এত বড় সাহস, আমাকে না জিজ্ঞেস করে পুরো মিশর সমর্পণ করলি? তারপর সব রোমান সেনাবাহিনীকে খবর পাঠালেন, গভর্নরের কথা ভুলে যাও, মুসলমানদের সাথে শেষ যুদ্ধের জন্য তৈরি হও। আমর বিন আসু বুঝলেন এবার রোমান সম্রাট শেষ দম পর্যন্ত লড়বে। তিনি বাহিনীকে আলেকজান্দ্রিয়ার দিকে রওনা হওয়ার হুকুম দিলেন। এখানে একটা খুব মজার গল্প আছে। যখন মুসলমানরা মালপত্র গুটিয়ে তাঁবু খুলছিল, আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু নিজের তাঁবু খুলতে গেলেন। দেখলেন তাঁবুর ভিতরেই একটা ঘুঘু তার বাসা বেঁধেছে, বাচ্চাও আছে। তিনি ঘুঘুর বাসা বাঁচাতে সেই তাঁবু আর খুললেন না, ওইখানে রেখে দিলেন। এই তাঁবুটা পরবর্তীতে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠল। পরে প্রতিটি মুসলমান এই তাঁবুকে একটা নিদর্শন হিসেবে ওইখানে রেখে দিল, আর তার চারপাশে বসতি গড়ে উঠতে লাগল। আরবিতে তাঁবুকে বলা হয় ফুস্তাত, আর এই ঘুঘুর তাঁবুর কারণেই মিশরের রাজধানীর নাম হয়ে গেল ফুস্তাত, যা আজকে আমরা কায়রো বলি। চলুন গল্পে ফিরে আসি। রোমানদের কিছুদিন পরেই মুসলমানরা আলেকজান্দ্রিয়া পৌঁছে গেল। শহর দেখে তারা হতভাগ। আলেকজান্ডার the গ্রেটের নামে তৈরি এত বড় শহর, হজরত ওমরের পুরো খিলাফতে এর চেয়ে বড় শহরে আর কখনও আক্রমণ করেননি। দামেস্ক মদাইনের চেয়েও অনেক বড়। মুসলমানরা অনেক চেষ্টা করল, কিন্তু ছয় মাস ধরে শহরের দরজার সামনে অসহায় বসে রইল। এদিকে রোমান সম্রাট মুসলমানদের মনোবল ভাঙতে আরও বড় বাহিনী তৈরি করলেন। মনে হচ্ছিল হজরত উমর আর কখনও মিশর জয় করতে পারবেন না। কিন্তু হঠাৎ একটা বিরাট টুইস্ট এলো। রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপলের শেষ শক্তিশালী সম্রাট হেরাক্লিওস ত্রিশ বছর রাজত্বের পর মারা গেলেন। তার ছোট ছেলে সিংহাসনে বসল। রোমানদের অনেক আশা ছিল এই যুবক মুসলমানদের কাছ থেকে হারানো শক্তি ফিরিয়ে আনবে, কিন্তু মাত্র কয়েকদিন পর তার সৎ মা তাকে হত্যা করে নিজের ছেলেকে সিংহাসনে বসাল। এতে রোমান জেনারেল ও জনগণের মধ্যে ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হল। হেরাক্লিয়স যে বাহিনী মিশরে পাঠিয়েছিলেন মুসলমানদের বিরুদ্ধে, তাকেও ফিরে যেতে হল। গৃহযুদ্ধ এত বড় হল যে রোমানরা নিজেদের মধ্যেই লড়তে লাগল।
যখন পরিস্থিতি একটু শান্ত হল, তখন নতুন সম্রাট বসল, যার বয়স মাত্র এগারো বছর। ভাবুন, একটা এগারো বছরের বাচ্চা হজরত উমরের সামনে দাঁড়াবে, কি হবে? হজরত উমর রাদিয়াল্লাহ মদিনা থেকে রোমানদের এই গৃহযুদ্ধ খুব মনোযোগ দিয়ে দেখছিলেন। তিনি বুঝে গেলেন মিশর জয়ের এটাই সেরা সময়। তিনি তৎক্ষণাৎ একটা চিঠি লিখলেন এবং দূতকে বললেন, পুরো গতিতে এই চিঠি আমর বিন আসের কাছে পৌঁছে দাও। দূত দিনরাত এক করে ছুটল। চিঠি পেয়ে আমর বিন আস যখন খুললেন, তাতে লেখা ছিল, হে মুসলমানরা, তোমাদের কি হয়েছে? দুবছর ধরে লড়ছ, এখনও মিশর জয় করতে পারোনি। আমার ভয় হচ্ছে তোমরা রাসূল ও কোরআনের পথ ভুলে গেছ, দুনিয়ার মোহে পড়ে গেছ। মনে রেখো, আল্লাহ এমন কাউমকে কখনো সাহায্য করেন না। এখন আমি তোমাদের হৃদয় মজবুত করতে নতুন বাহিনী পাঠাচ্ছি। ওঠো, ঘোড়া ঠিক করো, তলোয়ার বের করো, রোমানদের সাথে শেষ যুদ্ধের জন্য তৈরি হও, যাতে মিশর চিরকালের জন্য ইসলামের অধীনে চলে আসে।
এই চিঠি পড়ার পর মুসলমানদের জোশ এত বেড়ে গেল, তারা তলোয়ার তুলে আলেকজান্দ্রিয়ার উপর এমন আক্রমণ করল, রোমানরা পুরোপুরি অসহায় হয়ে গেল। দেয়াল, দরজা, টাওয়ার ফেলে চারদিকে পালাতে লাগল। মুসলমানরা অবশেষে শহরে প্রবেশ করল। গভর্নর সাইরাস নিজের চোখে সব দেখে বুঝল, একটা এগারো বছরের বাচ্চা কখনো হজরত ওমরের মোকাবিলা করতে পারবে না। সে কলম তুলে পুরো মিশর হজরত ওমরের খিলাফতের কাছে সমর্পণ করল। এভাবে ফেরাউনদের দেশ মিশর মুসলমানদের নিয়ন্ত্রণে চলে এলো। আমর বিন আস জয়ের পর সবার আগে একটা দূত দ্রুত মদিনায় পাঠালেন। দূত পুরো গতিতে মদিনা পৌঁছে সোজা মসজিদে নববীর দিকে গেল। হজরত ওমর যখন শুনলেন, তিনি মসজিদে ছুটে গেলেন। দূত খবর দিল, মিশর জয় হয়েছে। এটা শুনে হজরত ওমর মাটিতে লুটিয়ে পড়ে সিজদায় গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তারপর পুরো মদিনাবাসীকে জড়ো করে মিশর জয়ের গল্প শোনালেন। পরে তিনি দূতকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি আমার বাড়ির বদলে মসজিদে কেন গিয়েছিলে? দূত বলল, ভেবেছিলাম আপনি ঘুমাচ্ছেন। হজরত ওমর বললেন, যদি খলিফা দিনে ঘুমায় তাহলে এত বড় খিলাফত কে চালাবে? এভাবে আমর বিন আসের হাতে মিশরের সাথে সাথে রোমান নৌবাহিনীর সবচেয়ে বড় বন্দরও চলে এলো। তিনি হজরত ওমরের কাছে অনুমতি চাইলেন, এখন সময় এসেছে মুসলমানরা প্রথম নৌবাহিনী তৈরি করুক। কিন্তু হজরত ওমর অনুমতি দিলেন না, কারণ আরবরা সবসময় মরুভূমিতে থেকেছে, সমুদ্রের অভিজ্ঞতা নেই, আর রোমানরা তো সমুদ্রের চ্যাম্পিয়ন। হজরত ওমর ভয় পেলেন পাছে সমুদ্রে হেরে পুরো বাহিনী ডুবে যায়। তাই আমর বিন আস নৌবাহিনীর আইডিয়া ছেড়ে আফ্রিকার দিকে এগোলেন। লিবিয়া, তিউনিজিয়া, এমনকি আলজেরিয়া পর্যন্ত পৌঁছে গেলেন। অবশেষে হজরত ওমর চিঠি পাঠালেন, এখন বস করো, খিলাফত খুব বেশি ছড়িয়ে গেছে, এর চেয়ে বেশি এগোনোর অনুমতি নেই। তারপর আমর বিন আস পুরো বাহিনী নিয়ে নতুন রাজধানী ফুস্তাতে ফিরে এলেন। সেখানে কিছু অদ্ভুত লোকের সাথে দেখা হলো। তারা বলল, আগে বেশি খুশি হওয়ার আগে একটা কথা জেনে নাও, প্রতি বছর নীলনদের পানি পুরোপুরি শুকিয়ে যায়, আর আবার বইয়ে দেওয়ার উপায় শুধু আমরাই জানি। প্রতি বছর আমরা একটা তরুণ কুমারী মেয়েকে নদীতে ফেলে দেই, তার কোরবানির পরই নদী আবার বইতে শুরু করে। তোমাদেরও তাই করতে হবে।
মুসলমানরা শুনে অবাক, এরা কি পাগল? কিন্তু কিছুদিন পর সত্যি নীলনদের পানি প্রায় শুকিয়ে গেল। মুসলমানরা ঘাবড়ে গেল, এমনকি কেউ কেউ ভাবতে লাগল, আমাদেরও কি এমন কুরবানি দিতে হবে?
আমর বিন আজ হজরত ওমরের কাছে চিঠি পাঠালেন, আপনিই সিদ্ধান্ত নিন। হজরত ওমর চিঠি পড়েই বললেন, এসব কি? আমরা তো এসেছি পুরনো সব কুসংস্কার ভেঙে দেওয়ার জন্য। তিনি একটা কাগজে লিখে পাঠালেন, হে নীলনদ, যদি তুমি হাজার হাজার বছর ধরে নিজের ইচ্ছাই বয়ে গেছ, তাহলে থেমে যাও, আমাদের তোমার দরকার নেই। কিন্তু যদি তুমি আল্লাহর হুকুমে বয়ে থাকো, তাহলে আমরা সেই আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন তোমার পানি আবার চালু করে দেন। এই কাগজ নীলনদে ফেলা হল। কয়েক ঘণ্টার মধ্যেই নদী আগের চেয়েও বেশি পানিতে ভরে উঠল। এভাবে হজরত ওমর শুধু একজন শাসক নন, পুরো দুনিয়ার সামনে নতুন ব্যবস্থা পেশ করছিলেন। আর তার সময়ে এমন ন্যায় বিচার ছিল যে মিশর জয়ের পর আমর বিন আসির ছেলে একজন সাধারণ মিশরীয়কে ছোট একটা ব্যাপারে চাবুক মারল আর দেখাতে চাইল, এখন আমরাই তোমাদের বাদশা, তোমরা গোলাম। সেই মিশরীয় কিছু বলতে পারেনি, কিন্তু সে হজরত ওমরের ন্যায় বিচারের কথা শুনেছিল। সে সোজা মিশর থেকে মদিনায় চলে এলো, হজরত ওমরের সামনে নালিশ করল।
হজরত উমর খুব দুঃখ পেলেন, বললেন, তুমি এখানে বসো। আর তৎক্ষণাৎ আমর বিন আসকে চিঠি লিখলেন, তোমার ছেলে মাহম্মদ বিন আমরকে নিয়ে মদিনায় চলে এসো। বাবা ছেলে মদিনায় পৌঁছতে দেখল সবাই বসে আছে, সেই মিশরীয় আছে। হজরত উমর মিশরীয়কে লাঠি দিয়ে বললেন, আমর বিন আশের ছেলেকে ঠিক তেমনই মারো। মারার পর বললেন, এখন এই লাঠি নিয়ে তার বাবা আমর বিন আসের মাথায়ও মারো, কারণ তার বাবার পদের জন্যই সে তোমাকে মেরেছে। মিশরীয় আমরকে মারল না, কিন্তু হজরত উমর আমরের দিকে তাকিয়ে বললেন, তোমরা কবে থেকে মানুষকে গোলাম বানাতে শুরু করলে, যাদের মা তাদের স্বাধীনভাবে জন্ম দিয়েছে? এই অসাধারণ ন্যায় বিচারের কারণেই হজরত উমর দুনিয়ার সবচেয়ে শক্তিশালী নেতা হয়ে উঠেছিলেন। কিন্তু মিশর জয়ের ঠিক পরেই পারস্য সম্রাট একটা বিশাল বাহিনী জড়ো করে মুসলমানদের কাছ থেকে প্রতিশোধ নিতে পুরোপুরি প্রস্তুত হয়ে গিয়েছিল। সাবস্ক্রাইব করুন, পরের পর্বে পারস্যের প্রতিশোধের গল্প আসছে।